টানা বৃষ্টিতে বিপৎসীমার কাছাকাছি তিস্তার পানি, বন্যার শঙ্কা। টানা বৃষ্টি ও উজানের ঢলে বাড়তে শুরু করেছেন উত্তরের তিস্তা নদীর পানি। শুক্রবার সন্ধ্যা ছয়টার তিস্তার পানি ডালিয়া পয়েন্টের বিপৎসীমার বত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে তিস্তার চরাঞ্চলে প্লাবিত হয়েছেন। নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা করা হচ্ছে। তিস্তা নদীর ডালিয়া পয়েন্টের পানির প্রবাহ রেকর্ড করা হয়েছে একান্ন দশমিক তিরাশি মিটার, যা বিপৎসীমার বত্রিশ মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সন্ধ্যা ছয়টারও ডালিয়া পয়েন্টের বিপৎসীমার বত্রিশ সেন্টিমিটার নিচে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে। এছাড়া কাউনিয়া পয়েন্টের বিকেলে তিনটায় বিপৎসীমার বাউন্ন সেন্টিমিটার নিচে পানি প্রবাহিত হলেও সন্ধ্যা ছয়টায় তা উনপঞ্চাশ সেন্টিমিটার নিচে পানি প্রবাহিত রেকর্ড করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টার লালমনিরহাটে বাহাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছেন। আগামী এক দুই দিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ফলে তিস্তার বিস্তীর্ণ চরাঞ্চলে ইতিমধ্যে প্লাবিত হয়েছেন। এতে চরের বিভিন্ন ফসল পানিতে তলিয়ে গেছে। চরাঞ্চলে থাকা সাধারণ মানুষের পানিবন্দী হয়ে পড়ায় স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। এছাড়া আশঙ্কা করা হচ্ছে তিস্তার বাম ও ডানে তীরে নিম্নাঞ্চলের সামরিক বন্যা দেখা দিতে পারে। আদিতমারীর উপজেলা মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন এলাকার বাসিন্দা পচাম মিয়া বলেন, তিস্তার ভয়াল গ্রাস থেকে মুক্ত করতে গত পনেরো বছরে কতজন এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু বাস্তবায়ন হয় নাই। এখন তিস্তার পানি বাড়লে আমাদের এলাকার প্রবেশ করে। বাড়িঘর, রাস্তা পানি থাকায় চলাফেরা নানান সমস্যা সৃষ্টি হয়। জেলার তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চলের পানিবন্দী থাকার পরিবারের লোকজন দাবি, এই অন্তর্বর্তী সরকার যেন তিস্তা চরাঞ্চলবাসীর জন্য তিস্তার চিরস্থায়ী বাঁধের ব্যবস্থা করেন। নদীর পানি ধারণা ক্ষমতা কমে আসায় অল্প পানিতে বন্যা ও নদীর ভাঙ্গনের সম্মুখীন হতে হচ্ছে। আর এই সমস্যা সমাধানে তিস্তা নদীর খনন বা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন খুবই দরকার। লালমনিরহাটের পানি উন্নয়নের বোর্ডের নির্বাহী প্রকৌশলী গুনিল কুমার রায় জানিয়েছেন, বর্তমানে দেশের সব প্রধান নদ নদী পানিতে সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে রংপুর বিভাগের তিস্তা ধরলা পানি নদীর গত দুই দিনে সমতল বৃদ্ধি পেয়েছেন। আবহাওয়া সংস্থা সমগ্র তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে চব্বিশ ঘন্টা অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীতে দুই দিনের বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে।